जन्म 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 साथ चलना यूं,
আজকের দিনে ভারতের সবচেয়ে জনপ্রিয় ও প্রতিভাবান গায়কদের মধ্যে একজন হলেন অরিজিৎ সিং। বাংলা ও হিন্দি চলচ্চিত্রের প্রখ্যাত সঙ্গীত শিল্পী এবং অমূল্য রত্ন। তার কণ্ঠে ভালোবাসা, যন্ত্রণা ও আবেগের এক অদ্ভুত মিশ্রণ থাকে, যা কোটি কোটি মানুষের হৃদয় ছুঁয়ে আছে। তবে তার জীবন যে শুধুই সঙ্গীতের মধ্যেই সীমাবদ্ধ তা নয়, এটি এক দারুণ সংগ্রামের গল্প, যেখানে সাফল্য পাওয়ার জন্য অবিরাম চেষ্টা, ত্যাগ এবং পরিশ্রমের গুরুত্ব ছিল অপরিসীম। তিনি তার জীবনে আজ পর্যন্ত যে পরিমাণ কঠিন সংগ্রাম করেছেন তা কিন্তু অনেকেরই অজানা। তাই তার জীবনের বেশ কিছু অজানা কাহিনী নিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করার কিছুটা প্রয়াস করা হলো। অরিজিৎ সিং উনিশশো সাতাশি সালের পঁচিশে এপ্রিল পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের জিয়াগঞ্জের খাটুয়াতে জন্মগ্রহণ করেন। অরিজিৎ সিং-এর বাবা কাক্কার সিং ছিলেন একজন পাঞ্জাবি শিখ, অত্যন্ত শিক্ষিত মানুষ। তার পৈতৃক পরিবার দেশভাগের সময় লাহোর থেকে ভারতবর্ষের মুর্শিদাবাদের জিয়াগঞ্জে চলে আসে। কাক্কার সিং মুর্শিদাবাদের একজন জীবন বীমা নিগমের কর্মচারী ও সমাজে একজন প্রতিষ্ঠিত ব্যক্তি ছিলেন। তিনি নিজে সঙ্গীতের প্রতি আকৃষ্ট ছিলেন, যদিও পেশাগতভাবে সঙ্গীতের সঙ্গে যুক্ত ছিলেন না। মা অদিতি সিং ছিলেন ক্লাসিক্যাল সঙ্গীতের শিক্ষক। তার পরিবারের একটি সাংস্কৃতিক ঐতিহ্য ছিল। তার ছোটবেলায় প্রতিদিন বাড়িতে সঙ্গীতের প্রশিক্ষণ, গানের সুর, তাল, রাগ এবং অন্যান্য সঙ্গীত শাস্ত্রীয় বিষয় ছিল মূল আলোচ্য বিষয়। অরিজিৎ সিং-এর শিক্ষাজীবন শুরু হয়েছিল জিয়াগঞ্জের খাটুয়াতে। শ্রীদেবী স্কুল থেকে প্রাথমিক পড়াশোনা করে রাজা বিজয় সিং উচ্চ বিদ্যালয়ে এবং পরে কলকাতায় এসে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অধীন শ্রীপাদ সিং কলেজে পড়াশোনা করেছেন। স্কুলের সময় থেকেই বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিতেন। তবুও সঙ্গীতের প্রতি বিশেষ আগ্রহ থাকায় বাবা মা তাকে পেশাদারিভাবে প্রশিক্ষণ দেওয়ার সিদ্ধান্ত নেন।
খুব অল্প বয়সেই বাড়িতে বাবা মায়ের কাছে ক্লাসিক্যাল সঙ্গীতের তালিম নেন। মামা তবলা বাজাতে শেখাতে শুরু করেন, তাতে মাও সঙ্গত দিতেন। তিনি তার পরিবারের কাছে ক্লাসিক্যাল সঙ্গীতের তালিম নিয়েছেন। দু হাজার পাঁচ সালে তিনি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে শাস্ত্রীয় সঙ্গীতের অধ্যয়ন শুরু করেন। দু হাজার পাঁচ সালেই ফেম গুরুকুল নামক সঙ্গীত প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন এবং সেমিফাইনালেও পৌঁছেছিলেন, যদিও প্রতিযোগিতায় জয়ী হতে পারেননি। দর্শকদের ভোটে তিনি বাদ পড়েছিলেন এবং ষষ্ঠ স্থান অধিকার করেছিলেন। ফলে প্রাথমিকভাবেই অরিজিৎ সিং হতাশ হয়ে পড়েছিলেন। শো চলাকালীন চলচ্চিত্র নির্মাতা সঞ্জয় লীলা বানসালি তার প্রতিভাকে স্বীকৃতি দেন এবং তাকে একটি গান গাইতে বলেন, যা তার পরবর্তী ছবিতে ব্যবহৃত হওয়ার কথা ছিল। কিন্তু প্রযোজনার সময় চিত্রনাট্যের পরিবর্তন হয়। অরিজিৎ সিং-এর গাওয়া গানের সংস্করণটি সরিয়ে দেওয়া হয়। এই গান তাই কখনো মুক্তিই পায়নি।
आज देखिए अरिजीत को रणभूमि की परफॉर्मेंस को लेकर क्या शंकाएं हैं।
প্রথমে রিয়েলিটি শোতে জয়ী না হওয়া, তারপরে বলিউডে বড় কোনো সুযোগ না পাওয়া এবং স্টুডিওতে অপেক্ষা করে থাকা।
फेम जोड़ी बनने में पांच हफ्ते, पर रणभूमि में अरिजीत के लिए बस एक ही दिन।
অনেকদিন ধরেই তিনি শূন্য হাতে ফিরে আসতেন। তবে কিছু কাজ পেয়েছিলেন, যেগুলি ছিল খুবই ছোট মাপের। তার জন্য প্রতি মুহূর্ত ছিল এক সংগ্রামের জীবন।
अभी पता नहीं चला था रे, मतलब लिरिक्स नहीं हो पाएगी।
নিজের আত্মবিশ্বাস প্রায় হারিয়েই ফেলেছিলেন এবং সেটি ছিল তার জীবনের সবচেয়ে অন্ধকারময় সময়।
मैं कब से ट्राई कर रहा हूँ सुबह, कब से मैं लगातार गला बैठ गया गाते गाते। एक्चुअली मीनिंग भी पता नहीं है ठीक से, इसीलिए लिरिक्स मैंने कभी गाया नहीं।
সবচেয়ে বড় কথা হলো, তিনি তাতে থেমে যাননি। প্রতিদিন বারো থেকে চোদ্দ ঘন্টা গানের রিহার্সাল এবং স্টুডিওতে কাটানোর পরে তার কণ্ঠস্বরকে আরও শানিত করতে লাগলেন। এরপরে তিনি আরেকটি Reality Show দশ কে দশ লে গায়ে দিল এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন এবং জিতে নেন। হুগলি জেলার একটি ভাড়া বাড়িতে যখন তিনি থাকতেন, তার রেকর্ডিং স্টুডিও তৈরিতে দশ লক্ষ টাকা পুরস্কারের অর্থ তিনি বিনিয়োগ করেন। একজন সঙ্গীত প্রযোজক হয়ে ওঠেন এবং বিজ্ঞাপন, সংবাদ চ্যানেল আর রেডিও স্টেশনের জন্য সঙ্গীত রচনা ও গান গাওয়া শুরু করেন। অরিজিৎ সিং একসময় মানসিক দিক থেকেও ভেঙে পড়েছিলেন। সে সময় তার এক কাছের মানুষকে হারানোর শোক তাকে তীব্রভাবে প্রভাবিত করেছিল। তার প্রথম সম্পর্কের ব্যাপারে খুব কম মানুষই জানেন। এই সময়ের মধ্যে অরিজিৎ নিজের সঙ্গীতের মাধ্যমে আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেন। এরপর একটি বিশেষ প্ল্যাটফর্মে এক মিউজিক ডিরেক্টরের সহযোগিতায় প্রথম বড় সুযোগ পান। দু হাজার দশ সালে অরিজিৎ সিং প্রীতমের সঙ্গে তিনটি ছবিতে কাজ করেন। দু হাজার তেরো সালের আশিকি টু সিনেমার তুম হি হো গানটি তাকে রাতারাতি তারকা করে তোলে। তারপর একের পর এক হিট গান তিনি মানুষকে উপহার দিয়ে যান।
twenty thirteen.
You are now rocking with the best.
Arijit সিং-এর গান প্রেমের গভীরতা, ব্যথা এবং এক অদ্ভুত আবেগে পূর্ণ, যেন তার জীবনের অভ্যন্তরীণ দ্বন্দ্ব অনেক সময় তার গানে ফুটে ওঠে। তিনি পারিবারিক জীবনেও অত্যন্ত সুশৃঙ্খল এবং প্রাধান্য দিয়েছেন তার পরিবারকে। তিনি একজন শান্ত গম্ভীর ব্যক্তি, সাথে তার পরিবারও খুবই সাধারণ ও শান্তিপূর্ণ জীবন কাটানোর পক্ষে। ব্যক্তিগত জীবনে তিনি তার ছোটবেলার বন্ধু কোয়েল রায়কে বিবাহ করেন দু হাজার চোদ্দ সালের কুড়ি জানুয়ারি। অরিজিৎ সিং বহুবার বলেছেন যে সঙ্গীতের পাশাপাশি ব্যক্তিগত জীবনকেও যথাযথভাবে পরিচালনা করতে তিনি সর্বদাই চেষ্টা করেন।
না মানে হঠাৎ শিফট নয় এটা, গান থেকে নাটকে আসা এরকম ব্যাপারটা নয়। আসলে আমি যেখানে গান শিখেছি মূর্ছনা সঙ্গীত মহাবিদ্যালয়, ইনস্টিটিউটে।
তার সফলতার মূল কারণ তার কঠোর পরিশ্রম, সততা এবং অটুট মনোভাব। তিনি বড়ে গোলাম আলী খান, ওস্তাদ রশিদ খান, জাকির হোসেন ও আনন্দচার্যের মতো সঙ্গীতজ্ঞদের আদর্শ হিসাবে গ্রহণ করেন। তিনি বলেন যে তিনি একজন গায়ক হওয়ার পাশাপাশি একজন ব্যাডমিন্টন খেলোয়াড়, একজন লেখক, একজন চলচ্চিত্র প্রেমিক এবং একজন তথ্যচিত্র নির্মাতা। তিনি ক্রিকেটও ভালোবাসেন ও একজন প্রবল ফুটবল ফ্যান এবং ম্যানচেস্টার ইউনাইটেডের ফ্যান। অরিজিৎ সিং একজন সঙ্গীতজ্ঞই নন, তিনি একজন যোদ্ধা। সঙ্গীতের প্রতি তার নিবেদন এবং অধ্যবসায়ের মাধ্যমে নিজের অবস্থান তিনি নিজেই তৈরি করেছেন। দু হাজার উনিশ সালে মায়ের মৃত্যুর পর শোকাহত হয়ে পড়েন অরিজিৎ। মায়ের অসুস্থতার সময় তিনি তার পাশে ছিলেন।
এটা গল্প হলেও পারতো, পাতা একটা হাতটা পড়তাম, খুব লুকিয়ে বাঁচিয়ে রাখতাম তাকে।
তার মায়ের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছিলেন। মায়ের প্রতি অনেক শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশ করেছেন। এটা তার জীবনের একটি কঠিন মুহূর্ত, আর এই অভিজ্ঞতা তার গানেও কিছুটা প্রতিফলিত হয়েছে।
জানি আবার আসবে কালকে নিয়ে পালকি পালকি ভাবনা, ফের চলে যাবে করে একলা আমাকে। বোঝে না সে, বোঝে না।
তিনি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড ও ন্যাশনাল অ্যাওয়ার্ড সহ বহু সম্মান পেয়েছেন। দু হাজার উনিশ সালে ছেষট্টিতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে তিনি পদ্মাবত ছবির জন্য সেরা পুরুষ প্লেব্যাক গায়কের পুরস্কার পান। দু হাজার পঁচিশ সালে ভারত সরকার তাকে পদ্মশ্রীতে ভূষিত করে। দু হাজার কুড়ি থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত স্পটিফাই ইন্ডিয়ার সবচেয়ে বেশি স্ট্রিমড আর্টিস্ট তিনি। তার ফলোয়ারের সংখ্যা চৌত্রিশ মিলিয়নেরও বেশি। বর্তমানে মুম্বাইয়ে পরিবার নিয়ে থাকেন এবং মিডিয়ার ঝলমলে দুনিয়া থেকে কিছুটা দূরেই থাকেন। অরিজিৎ সিং-এর জীবনের গল্প আমাদের শেখায়, সাফল্য কিন্তু সহজে আসে না। কঠোর পরিশ্রম, নিজের বিশ্বাস ও সংগ্রামী মনোভাব তাকে আজকের অবস্থানে পৌঁছে দিয়েছে।
অরিজিৎ সিং শুধু একজন গায়ক নন, তিনি আবেগের আর এক নাম। তার কণ্ঠে যেন জীবনের গল্প বলে, প্রেম, বিচ্ছেদ, আনন্দ, কষ্ট। বাংলা থেকে বলিউড সঙ্গীতের মঞ্চে তিনি এক অবিস্মরণীয় নাম, অরিজিৎ সিং। আজ তাহলে এই পর্যন্তই। ফিরে আসছি নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। আপনাদের যদি এই চ্যানেলের ভিডিওর গল্পগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলের নতুন কোনো ভিডিও পেতে চ্যানেলটির নোটিফিকেশন বেলটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।